আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো নিউ মার্কেট। তো আমি এই মুহূর্তে যে ভিউটা দেখাচ্ছি এটা হচ্ছে ঢাকা কলেজ। তো আজকের ভিডিওটা শুরু করছি ঢাকা কলেজ থেকে। তো নিউ মার্কেট গেলে আপনারা দেখতে পারবেন ফুটপাতে অসংখ্য দোকান। তো এই দোকানগুলোতে কিন্তু সুন্দর সুন্দর প্যান্ট শার্ট বা পোশাক পাওয়া যায়। আপনারা চাইলে আপনার পছন্দ মতো ড্রেস আপ এই দোকানগুলো থেকেও কিনতে পারবেন। তো আমি আজকে আপনাদেরকে দেখাবো ঢাকা নিউ মার্কেটের পুরো দৃশ্য দেখানোর চেষ্টা করব। তো আমি ফুটপাত দিয়ে হাঁটতেছি এবং ফুটপাতের দৃশ্যগুলো আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা দেখতে পারবেন নিউ মার্কেটে অসংখ্য রিক্সা, ভ্যান, অর্থাৎ সব ধরনের যানবাহন নিউ মার্কেটের দিকে পাবেন। কারণ নিউ মার্কেটে প্রচুর লোক এবং নিউ মার্কেটকে বলা হয় গরিবের মার্কেট। তো আসলে গরিব ধনী সবাই এই নিউ মার্কেট নিউ মার্কেটে শপিং করতে আসে, এই কারণে অনেক জ্যামজট থাকে। তো আপনারা সামনের দিকে তাকালে দেখতে পারবেন ঢাকা নিউ সুপার মার্কেট। তো ঢাকা নিউ সুপার মার্কেটের নিচেও কিন্তু অনেকগুলো দোকান আছে। তো এই সামনের দোকানটাতে দেখতেছেন মেয়েদের সাইড ব্যাগ পাওয়া যায় সুন্দর সুন্দর। তো আমি আপনাদেরকে সামনের দৃশ্যটা দেখালে দেখতে পারবেন যে এটা হচ্ছে নিউ মার্কেটের চার নম্বর গেট। চার নম্বর গেট দিয়ে ভিতরে ঢুকলে দেখতে পারবেন হাতের হাতের ডান দিকে তাকালে দেখতে পারবেন অনেকগুলো খাবারের দোকান আছে। আপনারা চাইলে এসব দোকানে ঢুকে বা এগুলো রেস্টুরেন্টে ঢুকে আপনার পছন্দ মতো খাবার খেতে পারবেন। তো আমি আপনাদেরকে দেখাবো এই নিউ মার্কেটের ভিতরের দৃশ্যটা একটু ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব। যারা আমার ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই পেজটি ফলো দিবেন, আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমি আপনাদেরকে পুরো নিউ মার্কেটের দৃশ্যটা দেখানোর চেষ্টা করব, তো আমার সাথে থাকবেন।